প্রথম থেকেই খুব গোছানো ছিল mushfiq. খেলোয়াড় সবসময় সবচেয়ে ভালো বুঝতে পারেন তার অবসর নেওয়ার সময়টা কতটুকু। তিনি এমন একজন ব্যাটসম্যান, তিনি একটু সময় নিতে ভালোবাসেন, সময় নিলে বড় ইনিংস খেলতে ভালোবাসেন এবং যদি পার্টনার থাকে তাহলে ইনিংসটা সবসময় বড় হয়। আর যে ইনিংসটা এক কথায় মনে চলে আসে আমার দু হাজার সাত ওয়ার্ল্ড কাপের ইন্ডিয়ার সাথে ইনিংসটা
প্রায় আঠারো বছরের ওয়ানডে ক্যারিয়ার শেষে অবসর নিলেন মুশফিকুর রহিম। শুধু ওয়ানডে নয়, তার পুরো আন্তর্জাতিক ক্যারিয়ারের কথা চিন্তা করলে শুরুতে যে কথাটা মাথায় আসে সেটি হলো ভারতের বিপক্ষে দুই হাজার সাত বিশ্বকাপে ঐতিহাসিক ম্যাচে তার উইনিং শটটি এবং এরপর হাস্যোজ্জ্বল মুখে মুশফিকের দৌড়ানো সেই হাসি। এবং সেই ম্যাচে বাংলাদেশ দলের অধিনায়ক ছিলেন হাবিবুল বাশার সুমন, যিনি এখন আমার পাশে দাঁড়িয়ে আছেন। মুশফিকের অবসর এবং তার ওয়ানডে ক্যারিয়ার নিয়ে কথা বলবো তার সঙ্গেই। বাশার ভাই, শুরুতেই আপনার কাছে আমার প্রথম প্রশ্ন সেটা হলো, মুশফিকের ন্যাশনাল টিমে অভিষেক হয় দুই হাজার পাঁচ সালে বিখ্যাত লর্ডস স্টেডিয়ামে এবং সেই ম্যাচে আপনি অধিনায়ক ছিলেন, আপনার আন্ডারে তার আসলে অভিষেক হয়েছিল। সেই সময়টা আসলে mushfiq কেমন ছিলেন? আসলে তাকে দেখে কি তখন মনে হয়েছিল যে তিনি এত দূর আসবে, তার এত রেকর্ড হবে?
প্রথম থেকেই খুব গোছানো ছিল mushfiq. দূরে যাবে, কত দূর যাবে তখনও ঠিক বলা না গেলেও একটা বিষয় নিয়ে সবসময় আলোচনা হচ্ছিল। mushfiq যখন এসে শুধু ওই সফরে নয়, তার আগ থেকেই যখন mushfiq রহিম দলের সাথে জয়েন করেছে তখন থেকেই সবাই কোচেসরা, ম্যানেজমেন্টের সবাই একটা কথাই বলছিল যে এই ছেলেটার টেকনিক খুব ভালো, নিখুঁত টেকনিক। ইন্টারন্যাশনাল ক্রিকেটে ভালো খেলতে হলে যে ধরনের টেকনিক দরকার হয় এই ছেলেটার মধ্যে সেটা আছে। এই জন্য মনে হয় ওর অভিষেকটি একটু তাড়াতাড়ি হয়েছে, হয়তো আর একটু পরে হলে হতে পারতো, বাট একটু অভিষেকটা একটু তাড়াতাড়ি হয়েছে যে ওই সময় এত নিখুঁত টেকনিক্যালি ব্যাটসম্যান আমাদের খুব বেশি ছিল না। He is one of them. যখন লর্ডসে খেলার আগে একটা প্র্যাকটিস ম্যাচে সেঞ্চুরি করেছিল, সেখানে আমরা সবাই স্ট্রাগল করেছিলাম, সেখানে ওই ইংলিশ কন্ডিশনে খুব ভালো ব্যাটিং করেছিল এবং সেখানের ইংল্যান্ডের যারা সাবেক খেলোয়াড় কিংবা যারা ক্রিকেট জার্নালিস্ট ছিলেন তারাও কিন্তু বলছিলেন এই ছেলেটার বয়স কম বাট টেকনিক্যালি খুব সাউন্ড। লর্ডস টেস্টের পরে ইঞ্জুরির কারণে তাকে ফিরে আসতে হয়, বাট সেখানে তিনি প্রমাণ করেছিলেন যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ভালো করতে হলে যে ধরনের টেকনিক দরকার হয়, যেরকম স্কিল দরকার হয়, সেটা তার আছে, ভালো মতোই আছে। সেটার প্রমাণ আসলে আমরা একদম শুরুতেই পেয়েছিলাম, বাট তার ক্যারিয়ারটা যে আরও পরিশীলিত হয়েছে, আরও লম্বা হয়েছে, এর পেছনে ডেফিনেটলি তার পরিশ্রমেরও অনেক বড় অবদান আছে।
যদি মুশফিকুর রহিমের ওয়ানডে ক্যারিয়ারকে মূল্যায়ন করতে বলি তাহলে কীভাবে মূল্যায়ন করবেন?
Genuine performer, performer who performs for the team, টিমের যখন দরকার হয়। mushfiq রহিম আসার পরে যে বড় পরিবর্তনটা হয়েছিল দলে, লোক আমরা জার্নালিস্ট বলতে বুঝি ব্যাটসম্যান who can বোল অথবা bowler who can bat, but একজন উইকেট কিপার যে পরিপূর্ণ অলরাউন্ডার হতে পারে, দলের ভারসাম্য অনেক বড় ভূমিকা রাখতে পারেন, সেটা mushfiq রহিম বাংলাদেশের জন্য অনেক বড় একটা প্রমাণ। mushfiq রহিম আসার পরে, mushfiq রহিম এসেছিল কিন্তু একটা কনসেপ্ট থেকে, ওয়ানডে ক্রিকেট যখন প্রথম আসেন তখন কিন্তু আমাদের খালেদ মাসুদ ছিল, তিনি দুর্দান্ত একজন উইকেট কিপার ছিলেন।
ব্যাটিংও খারাপ করতেন না, কিন্তু mushfiq ওয়াজ কমপ্লিটলি ব্যাটসম্যান যিনি টপ অর্ডারে ব্যাটিং করে থাকেন। এবং মুশফিক রহিম ব্যাটিং করে যেটা হয়েছিল যে আমাদের আমরা একটা এক্সট্রা ব্যাটসম্যানে খেলতে পারছিলাম, আমরা একটা এক্সট্রা বোলার নিয়ে খেলতে পারছিলাম। মুশফিক রহিম এই কনসেপ্ট থেকে কিন্তু দলে এসেছিলেন, wicket keeper who can bat but at top, যার জন্য আমাদের অ্যাডভান্টেজ তৈরি হয়। এবং মুশফিক আসার পরে বাংলাদেশ দলে যে বড় পরিবর্তনটা হয়েছে, আমরা যখন যখন বলি প্রায় যে বাংলাদেশ বেশি ব্যাটসম্যান নিয়ে খেলে, সেটা একটা অনেক বড় কারণ, because আমাদের উইকেট কিপার যিনি টপ অর্ডারে ব্যাটিং করতেন।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
অনেকে আসলে বলছিল তার ওয়ান অবসরের পর যে তার হয়তো আরও আগেও ওয়ানডে থেকে অবসর নেওয়া উচিত ছিল, কারণ যেটা হয় যে যদি পিক সময় অবসর নেওয়া হয় তাহলে মানুষ মনে রাখে বেশি। সো আপনার কি মনে হয় যে মুশফিকের আরও আগেও অবসর নেওয়া উচিত ছিল, নাকি আসলে এটাই ঠিক সময় ছিল অবসর নেওয়ার জন্য?
অবসর নেওয়ার ঠিক বেঠিক সময় আসলে নির্ধারণ করা খুব মুশকিল। এমন একটা খেলোয়াড় সবসময় সবচেয়ে ভালো বুঝতে পারেন তার অবসর নেওয়ার সময়টা কতটুকু। দেখুন, মুশফিক রহিম যতদিন খেলেছেন আমাদের পারফর্ম করেই খেলেছেন। এর আগেও রিসেন্টলি হয়তো কিছু ম্যাচে তার পারফরমেন্স খারাপ হচ্ছে, বাট তাছাড়া কিন্তু ওভার the years যখনই মুশফিক রহিম দুটি ম্যাচে খারাপ করেছেন তিনি কিন্তু বড় রান করে ফিরে এসেছেন। এটা কিন্তু মুশফিক রহিমের ক্যারিয়ারের গল্প। সো you never know, একটু খারাপ সময় যাচ্ছে, খুব সামনে হয়তো একটা মুশফিক রহিম আরও বড় রান করে ওয়ান ডে ক্যারিয়ারে ফিরতে পারতেন, সেই সামর্থ্যটা তার ছিল, সেটা তিনি ক্যারিয়ার জুড়ে দেখিয়েছেন। বাট হয়তো নতুনদের জায়গা করতে গিয়ে তিনি তার জায়গাটা ছেড়েছেন। বাট আমার মনে হয় যে সেটাই এটাই সঠিক সময়, কারণ you are still a player. যখন এক আদর্শ করা হয় তার নামটা হয়তো নির্বাচকরা আগে লিখে থাকেন।
mushfiq যখন অধিনায়ক ছিলেন তখন আপনি বাংলাদেশ জাতীয় দলের নির্বাচকও ছিলেন। সো ওই সময় আসলে আপনাদের কেমিস্ট্রি কেমন ছিল? অনেকে বলে থাকে যে mushfiq অধিনায়ক হিসেবে অনেক বেশি আবেগী ছিল, আসলে আপনি এটা কিভাবে আসলে দেখেন?
আবেগই আবেগ তো আছে definite, but at the same time প্র্যাকটিক্যালও। আমার প্র্যাকটিক্যাল ইমোশনাল, শুধু ইমোশনাল বলে ভুল হবে, ইমোশন সবারই আছে। ওর হয়তো ইমোশনটার এক্সপ্রেশনটা একটু বেশি ওদের থেকে, সেটা হয়তো চোখে পড়ে বেশি, but at the same time প্র্যাকটিক্যালও। যখন নির্বাচক হিসেবে কাজ করি তখন তো সবসময় যে একই একই স্কেলে কিন্তু আর থাকা হয় না। ডেফিনেট দ্বিমতের একটা জায়গা সবসময় থাকে। কোচ, ক্যাপ্টেন, সিলেক্টর যখন একসাথে কাজ করেন, তাদের সবসময় যে একই কেমিস্ট্রি হয়, একই চিন্তাভাবনা, সেটা সেটা সবসময় হয় না। মতের মিল হয়, মতের অমিল হয়, খুব স্বাভাবিক। বাট দিন শেষে দলটা যখন পারফর্ম করে তখন সবাই একসাথে কাজ করে। সো আমার মনে হয় সেটাই হয়েছিল। আর মুশফিকের যত ইমোশন বলেন, যখন মাঠে যায় he is very much practical. মাঠের খেলার সাথে দেখবেন যে কখনোই কোনো কিছু নিয়ে তিনি আপোষ করেন না।
মুশফিকের ওয়ানডে ক্যারিয়ার আসলে অনেক স্মরণীয় ইনিংস খেলেছেন, এর মধ্যে সবচেয়ে সেরা আপনার কাছে কোনটা মনে হয়, মানে আপনার পছন্দের অনেক বেশি?
ডিফিকাল্ট টু, আমার জন্য খুব কঠিন আলাদা করা, because তিনি অনেক অনেক ভালো ভালো ইনিংস খেলেছিলেন যেখানে বাংলাদেশ জয় পেয়েছে। বাট যে ইনিংসটা এক কথায় মনে চলে আসে আমার, সেটা যেটা আপনি শুরুতেই বলেছেন, দু হাজার সাত ওয়ার্ল্ড কাপের ইন্ডিয়ার সাথে ইনিংসটা। কারণটা এরপরে মুশফিক অনেক বড় বড় এবং ভালো ইনিংস খেলেছেন, বাট ওই ইনিংসটা ছিল একটা খুব স্মরণীয় ইনিংস, because ওটার মাধ্যমে আমরা ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়াকে হারিয়েছিলাম। আমাদের সেকেন্ড রাউন্ডে যাওয়ার পথটা সুগম হয়েছিল। India was a fantastic team, World Cup stage, সব দিক দিয়ে বিবেচনায় ওই ইনিংসটা খুব খুবই মূল্যবান ইনিংস ছিল দলের জন্য। এবং আমার মনে হয় মুশফিকুর রহিম তারপর অনেক ইনিংস খেলেছেন, তার প্রিয় ইনিংস হয়তো আরও অনেক থাকতে পারে, বাট আমাকে যদি জিজ্ঞেস করেন আমি ওই ইনিংসটা বেছে নেব।
ব্যাটার মুশফিকুর রহিমের সাথে কিন্তু আপনার বেশ আসলে মিল পাওয়া যায়, কারণ উনি ওনার ক্যারিয়ার জুড়ে ন্যাশনাল টিম আসলে যে ব্যাটিং পজিশনগুলো খেলেছিলেন, আপনিও মোটামুটি আপনার ক্যারিয়ার সেই ব্যাটিং পজিশনগুলোতে খেলেছিলেন। সো শুরুর দিকে যখন mushfiq ন্যাশনাল টিম আসলো, তখন কি আসলে তাকে কোনো টিপস দেওয়া হয়েছিল কিনা বা কোনো গ্রুমিং করা হয়েছিল কিনা সিনিয়র হিসেবে?
না, আমি শুরুতে যখন স্টার্ট করেছিল ওর যে টেকনিক আমরা হয়তো ভেবেছিলাম তিনি একদম টপে নাম্বার থ্রি তার জন্য সবচেয়ে ভালো জায়গা, তার যে টেকনিক ছিল নাম্বার থ্রি তার জন্য রাইট পজিশন ছিল। বাট যেহেতু কিপিং করতেন, কিপিং করে নাম্বার থ্রি কিংবা ওপেন করে একটু ডিফিকাল্ট হয়, যার জন্য নাম্বার ফোরটা বেছে নিয়েছে। আমার মনে হয় পরবর্তী যেখানে ব্যাটিং করেছেন number four, number five, sometimes number সিক্সও batting করেছেন, বাট আমার কাছে মনে হচ্ছে তার জন্য সবচেয়ে ভালো পজিশন ছিল নাম্বার ফোর। কারণ তিনি এমন একজন ব্যাটসম্যান, তিনি একটু সময় নিতে ভালোবাসেন, সময় নিলে বড় ইনিংস খেলতে ভালোবাসেন এবং যদি পার্টনার থাকে তাহলে ইনিংসটা সবসময় বড় হয়। তো সেক্ষেত্রে নাম্বার ফোর প্রবলি তার জন্য আইডিয়াল পজিশন ছিল। হয়তো দলের প্রয়োজনে একটু ব্যাটিং অর্ডার চেঞ্জ হয়েছে, বাট আমার কাছে সবসময় হচ্ছে নাম্বার ফোর তার জন্য একদম রাইট প্লেস ছিল।